হ্যালো বন্ধুরা, তো লাইভ আবারও চলে আসলাম কালকের মতন। তো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
গেল ভালো লাগছে, ভালো লাগছে না।
হুম
কাপড় পরে সেখানে যাচ্ছি।
আমাকে দাও,
হুম
হুম
তুমি চারটা খেলা দাও, খাও।
না
আমার চারটে দাও।
না
কোথায় বন্ধু? ঝটপট করে লাইভে এসো, আর অবশ্যই কমেন্ট করবে, আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর ঝটপট করে কমেন্ট করো।
হ্যাঁ, আমাদের চলে এরকম
হাই হ্যালো, লাইক করবে আর একটু লাইক দিয়ে দিও লাইভটাতে, খুব লাইক আর কমেন্ট করবে ঝটপট করে।
মশাই দিচ্ছে।
আর কেমন আছো অবশ্য কমেন্ট করে জানাবে। আর আর আমার তরফ থেকে অন্ত ভালোবাসা সবাইকে। আর অবশ্যই ভিডিও ছেড়ে আসলাম, অবশ্যই দেখবে।
ইউটিউবে দেখবো
তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবে কমেন্টে, ঠিক আছে?
আশাবুল শেখ
বারবার।
তিনজন আছে।
আর
হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভালো থাকবে। আর অবশ্যই ভিডিও ছেড়ে আসলাম
ভিডিওটা দেখবে নাকি?
তিনটের সময় মানে আপলোড করেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। এই ছোট্ট ভাইটাকে চেষ্টা করবো ভালো করা। আর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর অবশ্যই একটু লাইভটাকে লাইক লাইক দিয়ে দিবে।
আর ঝটপট করে চলে এসো আর কমেন্ট করো।
মশাই কামড়েছে এখানে,
আর আমার ফ্রেন্ডটা কোথায় থেকে দেখছে অবশ্যই একটু বলবে কমেন্টে। তো প্রতিনিয়ত সাড়ে ছটা সময় লাইভ করবো, এখন ছোটো দিন বেলা, নাহলে সাতটায় করতাম। তো সাড়ে ছটায় ইনশাল্লাহ হবে। লাভ you, love you ভাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভ দেখার জন্য। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু করে নেবে, আর এই ছোট্ট ভাইয়ের ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? আর অনেক ভালোবাসা দিয়েছো, আর অবশ্যই আরও দিবে। অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, অনেকটা এগিয়েছি ইনশাল্লাহ তোমাদের দোয়ায়। আর মেঘলা মেঘলা হচ্ছে, প্রচণ্ড গরম। তো কালকে ইনশাল্লাহ ভিডিও একটু লুকটা অন্য রকমের দেবো, কালকে ভিডিও বানাবো।
একটু কেটে গেছে এই জায়গাটায়,
আগের বছর যান আজকে ভিডিও বানাতে পারলাম না, তো একটা তাবু একটা ছাড়লাম, চারটের সময় ছেড়ে এসে অবশ্যই দেখবে।
তাই ব্যথা করছে।
দাঁড়াও, আমি আসছি এখন।
মস্ত কোনো হ্যাঁ মস্ত কমেন্ট গেছে।
হুম এটা
এগুলো এগুলো সব মুস্ত।
হুম
সবাই সবাই কমেন্ট করো, লিখে দিও। সবাই কমেন্ট।
আর ঝটপট করে কমেন্ট করবে অবশ্যই। আর একটু হাই দিয়ে দাও তো বাবা, একটু একটু সবাইকে বলো যে আমরা আব্বুকে একটু চাপস টাপস মেরে দিতে বলো।
হাই।
আব্বু বলো বলো, আস তোমার আব্বুর ফ্রেন্ড গালাকে বলে দাও,
আহ হুম।
হাই একটু বলো,
হাই,
সবাই ভালো আছো বলো,
সবাই ভালো আছো?
অবশ্যই কমেন্ট করো, অবশ্যই বলো।
অবশ্যই কমেন্ট করো।
আর চাপস টাপস মেরে দিতে বলো একটু, যে তোমার আব্বু জানের। এটা আমার ছেলে, বড় ছেলে আমার, তো অবশ্যই
মা
মা
তো আশা করি সবাই ভালো আছো, ঠিক আছে? আর ভালো থাকবে অবশ্যই।
বাবা নাই পড়লে আবার
যাও ওদিকে দেখে আসো।
যাচ্ছে।
আর ঝটপট করে কমেন্ট করো ভাইজান, অবশ্যই কমেন্ট করবে আর কেমন লেগেছে বলবে ভিডিও, ঠিক আছে?
ভয়ঙ্কর ভয়ঙ্কর, এই যা ভেঙে গেল কাজী।
হ্যালো, ঝটপট জয়েন্ট হয়ে যাও ভাই বন্ধুরা। আর কে কোথায় থেকে দেখছো লাইভটা অবশ্যই একটু কমেন্ট করবে, কমেন্ট না করলে একটু ভালো লাগবে না।
মশা কামড়াচ্ছে না? মশা কামড়াচ্ছে না?
আমার ফ্রেন্ডরা কোথায় থেকে দেখছে, নাহলে আমি কি করে জানবো যে আমার ইউটিউব ফ্রেন্ড কোথায় থেকে দেখছে লাইভটা, আর অবশ্যই আমাকে ভালোবাসা দিচ্ছে কোথায় থেকে, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্ট করবে।
হুম, আমাকে ওইখানে যেতেই হবে, ওখানে আমার ওখানে বসবাস করার জায়গা আছে ছোট্ট এটা সরা একটা হাঁড়ি থাকে যাই।
হুম,
ও বাবা রে, ভয়ঙ্কর।
কোথায় গেল সব আমার ফ্রেন্ড? সব আসছে আর বেরিয়ে যাচ্ছে, আসছে আর বেরিয়ে যাচ্ছে কেন? একটু কমেন্ট করবে, ভাইয়াটার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাবে।
একদিন
আর এটা আমার দোকান, দোকানে বসে আমি লাইভটা করছি, কেন বাড়ি গেলে একটু প্রবলেম হয় নেটের, নেট পায় না, তো এই আমার এখানে কালেকশন লাগানো আছে, এখান থেকে লাইভ চলে আমার। সবাইকে আমার আমার তরফ থেকে I love you too, bye. আর ভালোবাসা শুভেচ্ছা, আর অবশ্যই কমেন্ট করবে আর লাইকটা দিয়ে রাখবে। আর সবাইকে বলছি একটু প্লিজ ভিডিওগুলো দেখবে।
সাবিবুল ওকে, সাবিবুল।
আমি গাড়ি নিয়ে
হ্যালো সাবিবুল, কেমন আছো? ভালো?
ও ওইখানে পড়ে গেছে।
তো ঝটপট কমেন্ট করো, আর অবশ্যই কেমন লাগছে ভালোবাসা দিও। ঝটপট কোথায়? আর আমার ফ্রেন্ড গুলো কোথায় গেল? কালকে আমার যে ফ্রেন্ড গুলো ছিল সেগুলো কোথায় গেল? আসে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে।
আজ ওষুধ খাও না, ওষুধ খাও না তো একদিন খাইছে পাগলা, আরেকদিন খাইছে। নেটওয়ার্ক আছে না তো উঠছে না, এস এম এসে তো উঠছে না, উঠছে না, কমেন্ট উঠছে না, নেটওয়ার্ক আছে না কেন
হুম হুম নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিনা? ওয়ান টু কমেন্ট কেউ করছে, উঠছে না কেন?
উঠছে না।
উঠা দেখাচ্ছে না এখানে। হ্যালো, কেউ শুনতে পাচ্ছ আমার কথা? একটু কমেন্ট করো একটু। কেউ শুনতে পাচ্ছে? কেউ কমেন্ট করো।
এডিট এস এম এস উঠেনি কেন? কে করেছে?
হুম
দিটি উঠছে না,
হুম
কেন উঠছে না এস এম এস উঠছে না।
ধরো একটু কমেন্ট করে কি করছে নাকি? হুম কমেন্ট
গলা ব্যথা করছে, গলাটা ব্যথা করছে।
হুম
মা
কমেন্টে দুটি উঠছে না, তিনটে।
একজন আইয়ে আছে,
আসলে চলে গেছে। হুম কি হচ্ছে? লাইভে ইউটিউবে যাবে। শরীফুল কই? কি করবে আছে? হাই পাঠাও।
এই তিনটে এস এম এস কি গেছে, উঠছে না?
হ্যাঁ
এই এস এম এস তিনটে কী করছে, উঠছে না তো?
হাই পাঠাও। বুঝতে পেরেছি দেখা দিলি
মুস্তুর উঠছে,
আরেকজনকে করছে
তার নামই তো উঠছে না।
এসব বলো না, লাইভের মধ্যে এসব কথা বলছি। সামনে উঠছে না, কিছু হচ্ছে না।
এবার উঠছে গলা কই?
কথা বলো, কথা
আমি কি বলবো? হ্যাঁ, কেমন আছো কোথায়? তুমি বলো আসো।
নিচে উপরের দিকে হাই কেমন
আবার আমার তো
হ্যাঁ, এবার তো উঠছে কমেন্ট। দেখো, হাই কেমন আছো আপু? তাই
হুম
হাই কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো তোমরা কেমন আছো অবশ্যই একটু কমেন্ট বলবে। সবাই ভালো আছে। আর লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু বলবে, ঠিক আছে?
পাড়া নিচে নামো না,
সবাই।
নিচে নামো, পাড়া পাড়া নিচে নামো।
হুম তুমি করো না, আমি বুঝে গেছি।
আরিফ নাকি দেখো,
হুম এটা হুম
সাবিবুল, সাবিবুল।
হুম আরেকজনা কে করছে কমেন্ট কিন্তু উঠছে না।
এটা ওদের একটা মেয়ে।
এক একজনা কে করছে কিন্তু কমেন্ট উঠছে না, কি জানে, কমেন্ট দেখা যাচ্ছে না।
কি দিয়ে দে ফটকাটা
আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে। আর ভিডিও ছেড়েছি, ভিডিও দেখবে অবশ্যই, কেমন লেগেছে বলবে সবাই।
আমার মনে হচ্ছে
হুম
কি ভিক্স লাগলো, ভিক্সের গ্যাস করছে।
হুম
দুই এইটা যেন উঠছে না, আমার কমেন্টটা উঠছে না।
হুম হুম হ্যালো
সাবিবুল সাব ঠিক আছে, হ্যাঁ এটা উঠছে না।
হুম কমেন্ট উঠছে, কমেন্ট। হুম একজনাকে করছে, কমেন্ট উঠছে না, দেখো তো।
কি পাঠাইছিল
আর ঝটপট করে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। ঠিক সাবিবুল, এটা সাবিবুলের।
হুম
মা
মুস্তুরটা সাইবুল এটা উঠছে, এটা উঠছে।
বাসা বেটি ডাকছে আমাকে
I hello. আর ঝটপট করে কমেন্ট করবে, আর ভিডিও গুলো অবশ্যই দেখবে, ঠিক আছে?
সাইবুল হ্যালো হ্যালো করছে,
বেশি তোমার নাম নাম
হ্যাঁ, একজনে কমেন্ট করছে কিন্তু কমেন্ট ইয়ে হচ্ছে না।
কিচ্ছু হয়েছে না,
হ্যালো গাইস
হুম
কিচ্ছু হয়েছে না।
hello guys hello
হুম একজন কমেন্ট হচ্ছে, কমেন্টটা উঠছে না।
hello guys hello guys
হুম
Mustafa high তাহলে বিল্লা হ্যালো
এই হ্যালো, একজন কমেন্ট করছে কেন, কমেন্ট উঠছে না কেন? তার Block আছে নাকি?
hello guys
আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো বন্ধুরা, হ্যাঁ কমেন্ট করলে পরে সুবিধা হবে।
ব্লগ আছে
হ্যালো,
একজন গেছে দেখ
আর অবশ্যই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে রাখবে আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই, ঠিক আছে বন্ধুরা?
একবারে তেরোটা ভিডিও
আর একটু লাইভটাকে লাইক করে রাখবে, লাইক দিবে।
লাগছে না।
কেন পড়িয়েছে কোথায় আছে?
সব বেরিয়ে গেল
হুম
ভক্কা দেখি ভক্কা বেরিয়ে ওইখানে দেখা যাচ্ছে
দেখে দেখতে পাচ্ছি,
তোকে।
হুম
দেখছিলাম
আরে ভাই,
শুধু মুস্তফাই আছে। কাপড় দাও, কাপড় দাও। বদমাস
না কোথায় কমেন্ট?
করছেন তো করছেন এটা
হুম আচ্ছা
তিনজন আছে তো
মুস্ত আছেন, শুধু দেখছি মুস্ত মুস্ত কিছু পাঠাইছে।
বুঝলাম না।
কথা বললাম,
বাবা
গলা খুব ব্যথা আছে,
বলো আর করো
আমি ভালো
হ্যালো বন্ধুরা, তো কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই একটু বলবে ভাই, ঠিক আছে?
পরে
আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা সবাইকে জানাই, আন্তরিক ভালোবাসা।
লাইক করবে লাইভে।
আর অবশ্যই ভালো লাগলে বলবে, আমি চেষ্টা করব ইনশাল্লাহ ভালো করার, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো। তো একটু তোমরা একটু সাপোর্ট করবে, আর প্লিজ তোমরা একটু হেল্প করবে। আর তোমাদের ভালোবাসাই আমি চাই, আদার্স কিছু না, মানুষের ভালোবাসাটাই একটু চাই। আর আজকে ছাড়তে পারলাম না, আজকে বৃষ্টির জন্য ভিডিও করতে পারলাম না, তো কালকে অবশ্যই ভিডিও বানাবো তোমাদের জন্য, নতুন এক যদি আনতে পারি ইনশাল্লাহ
যাবে
খুলবে না, খুলবে।
কালকে ছাড়বো। আর অবশ্যই চেষ্টা করবো কালকে তোমাদের জন্য কিছু নতুন কিছু আনার। তো অবশ্যই কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট জানাবে, আর আন্তরিক ভালোবাসা জানাই আমার তরফ থেকে।
ভালো।
আর তোমাদেরও ভালো থাকো, শুভ হোক দিন।
আজকে আমি যদি আজকে খাচ্ছি দিবি না খুঁজে পয়সা কেন মনে হ্যাঁ
আর একটু প্লিজ ভাই, কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, জানাবে, ঠিক আছে?
না খেয়ে হ্যাঁ সকালে বলে তো
হুম
তাহলে আমার জানতে সুবিধা হবে যে আমার ফ্রেন্ড, আমার বন্ধুরা কোথা থেকে দেখছে লাইভটা, আর অবশ্যই একটু বলবে,
লাখ করলে
বলছে যে খাতে পারেনি দেখি আজকাল সকালে নাক পড়ে সকালে তিন কিছু হবে না, ওষুধ খাতে পারেনি, তিন দিন পরে।
আর একটু কমেন্ট করবে।
সব চিল্লাচ্ছে না।
মার খাবে। ওই যে বললে লাইভ দেখবো।
তো একটা দোকান নিজে দেখতে পাচ্ছ, দোকান, দোকানের জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, মানে সব সবাই আছে আসছে। আর বাড়িতে আমার একটু নেট কালেকশন একটু কম পাই, মানে ওখানে চলেই না বলতে গেলে, সেজন্য আমি দোকান থেকে লাইভটা চালু করি। তো কন্টিনিউ আমি সাড়ে ছটার সময় লাইভ আসবো, অবশ্যই তোমরা ভালোবাসা দিবে আর দেখবে।
লাইটগুলো বাজিয়ে দেবে কে কে রে?
আমার ফ্রেন্ডরা সব কোথায় আছে এখন আসবে।
কদিন হলো অত ডাকছি ডাক্তারানি
পাঁচ ছ দিন হবে। আচ্ছা, আজ আজ চার পাঁচ দিন হবে।
ওখানে আর দেখাবে মা, এখানে কদিন লাগবে?
তুমি তুমি যদি কিছু না খাও তাহলে তারপরে ভালো হয়ে যাবে।
কি হুম
না কদিন
কিছু না খেলেও অনেক ভালো হয়ে যাবে, ঠিক আছে। আর মিষ্টি খাবার খাবে না তাহলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো ঝটপট, কোথা থেকে দেখছো লাইভটা? অবশ্য তিন, বর্তমানে এখন তিনজন আছে।
দেখিয়েছে
হুম।
কজন আছে লাগে।
তো সাতটা বেজেছে।
আর এসএমএসটা উঠছে না।
হুম হুম কমেন্ট Block আছে, একজন কমেন্ট করছে কিন্তু কমেন্ট উঠছে না, কমেন্ট মনে হয় Block আছে, হয়ে গেছে।
<laughs>